দয়ারে মদিনা, দয়ারে মদিনা, যে চ্যানেলের সবাই হলো দিবানা। দয়ারে মদিনা, দয়ারে মদিনা, যে চ্যানেলের জগতের সবাই হলো দিবানা। দয়ারে মদিনা। দয়ারে মদিনা চ্যানেল শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমান জামানায় মানুষ দল দল করে মারামারি করছে, যেমন রাজনীতির দলের মারামারি, ঠিক ইসলাম দল নিয়ে মারামারি। এখন প্রায় জায়গায় শুনি কে কোন দলের লোক। তো যে যাই দলের লোক হোক না কেন, আমরা যার দল করি, যার নিয়ম মেনে চলি দুনিয়াদারিতে, আপনারা নাম শুনেছেন এমন একজন নেতা, এমন একজন ইমাম, পেয়ারে মুসলমান, যেনার নাম শুনেছেন হযরতে ইমামে আজম হযরতে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। আমি আহলে সুন্নাতুল জামাত মানি আর আহলে সুন্নাতুল জামাতকে ভালোবাসি। হযরত ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ইনি নবী পাকের জীবনটা একটা মুজিজা, বা হযরত আলী কারমুল্লাহ ওয়াজহুর কেরামত ভাবতেও পারে। ইসলাম ধর্মের চেরাগ ইনি, প্রদীপ ইনি, ইসলামের জটিলতার নিরসনকারী তিনি হচ্ছেন হযরত ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। ওনারই দল আমরা করি, মানি, তাই আমরা আহলে সুন্নাতুল জামাত বলে দাবি করি। আর যারা আহলে সুন্নাতুল জামাত বলে দাবি করবে তারা ওলিয়া উলিয়া সুন্নত নফলের বিরোধী করবে না, দরুদ সালাম কিয়ামের বিরোধী করবে না। পিয়ারে মুসলমান, শর্ট কথাই বোঝার চেষ্টা করুন। এখন ইউটিউবে বহু রকম শুনছি, তাই একটু আমি ইঙ্গিত দিলাম। আর পিয়ারে মুসলমান, জেনে রাখবেন, ওনার মর্যাদা পূর্ণ জীবনী বর্ণনা করার মতন আমার কোনো ক্ষমতা নেই। পিয়ারে ভাই, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এত বড় বিজ্ঞ আলেম, এত বড় তিনি ইমানের হাতিয়ার যে তার কথা বর্ণনা করার ক্ষমতা আমার নাই। আজ খুবই সৌভাগ্যবান যে আহলে সুন্নাতুল জামাত করি এবং তার দাবি করি। মোজাব সেরা ইমাম পেয়েছি, গৌস পাকের মতো ওলি পেয়েছি, আখেরি জামানার নবীর উম্মত হয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। পিয়ারে মুসলমান, এই হচ্ছে আহলে সুন্নাতুল জামাতের আমাদের নেতাদের মানে মানার প্রথম সিঁড়ি, যে আমরা আহলাতুল সুন্নাতুল জামাতের নেতা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মসলার উপরে চলি। সেই চার ইমামের বড় ইমাম এমনই দ্বীনের আলেম ছিলেন যিনি ইলমে ফিকাহ ইজতিহাদের গবেষণার মূল ভিত গড়েছেন।
প্যারে মুসলমান, বাকি তিনজন ইমাম ছিলেন, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। এনারা ওনার ওই ভিতের উপরে মানে এমারাত স্থাপন করেছে। পিয়ারে মুসলমান, তাই বলবো ওনাকে শিক্ষা গুরুর সম্মান দেয়া হয়েছে। ওনার লক্ষাধিক ছাত্র ছিল, ইমামে আজম সূর্যের মতো, বাকি তিনজন ইমাম তারা নক্ষত্রের মতন। সুবহানাল্লাহ। যেমন নবী গণের সর্দার হচ্ছেন চারজন, আসমানি কেতাব হয়ে সর্দার হচ্ছে চারটে, ফেরেশতাদের মধ্যে চারজন হচ্ছে সেরা চারজন ফেরেশতা। ওই রকম ইমানের মধ্যে চারজন, ইমামের মধ্যে চারজন, তার মধ্যে সেরা ইমাম হলেন আমার ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, সমস্ত গবেষণাকারী আবু হানিফার সন্তানের মতো, আর উনি হলেন সবার পিতার মতো। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইমামে আজমের মাজার শরীফ বাগদাদে, আমি ওখানে যাই, দুই রেখাত নফল নামাজ আদায় করি। আর ইমামে আজম ফারুক আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাজারের ওসিলা ধরে আমি আল্লাহর কাছে দোয়া চাই। ইমামে শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার খুব দ্রুত ভাবে আমার উদ্দেশ্য সফল হয়ে যেত। উম্মতি মুহাম্মাদির বড় বড় আলেম ওলামা ওনার দামান ধরেছে। প্যারে মুসলমান, হানাফি মাযহাব আউলিয়াদেরই মাযহাব, এনার অনুসারী সারা বিশ্বে রয়েছে। তরিকাত জগতের প্রথম ইমাম যেমন গৌসে আজম মহিউদ্দিন মুহাম্মদ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, ওই রকম মনে রাখবেন শরিয়তের প্রথম ইমাম ইমাম আজমের রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। উভয় ইমাম গৌসুল আজম ও ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দুজনেই বাগদাদ শরীফের মাটিতে প্যারে মুসলমান জান্নাতি সুগন্ধির মধ্যে দিয়ে তারা আজকে শায়িত আছে। তাহলে আমরা এত বড় দাবিদার আহলে সুন্নাতুল জামাত, তাহলে আমাদের কাজগুলো সুন্নত তরিকায় হবে, নফল তরিকায় হবে, ওলিদের তরিকায় হবে। কেউ কাউকে যেন আঘাত করবেন না। আল্লাহ যেন আমাদের সবাইকে বোঝার তৌফিক দেয়। ওমা আলাইনা ইল্লাল বালাগ।